আপনার সমস্যাটা কি?
স্যার, আমার সমস্যা, আমি ছোটবেলা থেকে চশমা পরি। চশমা ছাড়া দূরেও কিছু দেখি না, কাছেও কিছু দেখি না। এখন স্যার আপনার নাম শুনে আপনার কাছে আসছি, ভালো কোনো চিকিৎসা, চশমা ছাড়া ভালো কোনো চিকিৎসা আছে কিনা।
চশমা পরতে ভালো লাগে না, এই তো?
চশমা পরতে ভালো লাগে না। জি জি স্যার।
আমার এই রুগী চশমা পরতে আর ভালো লাগে না। আসলে চশমা পরা অনেক কষ্ট, এবং চশমা দিয়ে সে একদম পরিষ্কারও দেখে না, শুরু দেখে, যতক্ষণ চশমা থাকে ততক্ষণে সে দেখে। তা আমাদের এই সম্মানিত রুগী উনি আসলে বিরক্ত হয়েছে যে চশমা পরাটা ওনার জন্য আর ভালো লাগে না। আধুনিক চিকিৎসা ব্যবস্থায় চশমার বিকল্প আমরা চিকিৎসা করি, যেমন কন্ট্যাক্ট লেন্স আমরা রুগীদেরকে অ্যাডভাইস করি, এটা হলো টেম্পোরারি চিকিৎসা। আরেকটা চিকিৎসা আছে ল্যাসিক লেজার, মানে ল্যাসিক এক ধরনের চিকিৎসা পদ্ধতি যেটা কোনো অপারেশনের প্রয়োজন হয় না, ব্যান্ডেজেরও প্রয়োজন হয় না, সেলাইয়েরও প্রয়োজন হয় না, ইঞ্জেকশনের প্রয়োজন হয় না। রুগী শুধু আমাদের কাছে আসবে, আমরা একটু পরীক্ষা নিরীক্ষা করব, করে যদি সবকিছু ভালো থাকে সেই ক্ষেত্রে আমরা রুগীর অপারেশন থিয়েটারে নিয়ে আমাদের চোখে লেজার লাইট আমরা প্রয়োগ করি, ডান চোখ, তারপর আবার যদি প্রয়োজন হয় বাম চোখ, দুই চোখে আমরা লেজার লাইট বা আলোক রশ্মি দিয়ে আমরা যে পাওয়ারটা রুগী চশমা পড়তো সেই পাওয়ারটাকে আমরা টোটালি ইলিমিনেট করে দিয়ে শূন্য পর্যায়ে নিয়ে আসি। তখন রুগীরা আবার চশমা ছাড়া দূরে কাছে পরিষ্কার স্বচ্ছ দেখতে পারবে। এই ল্যাসিক বর্তমান বিশ্বের আধুনিক একটা চিকিৎসা ব্যবস্থা। আমাদের দেশ সহ সারা বিশ্বে এই চিকিৎসা প্রযুক্তি চলমান আছে এবং আমাদের সম্মানিত রোগীরা এই চিকিৎসা গ্রহণ করে সবাই ভালো আছে। ধন্যবাদ সকলকে।